এমন অপমান আপনি দেখেন বাংলাদেশে যাদের পাপের বোঝা একেবারে ছাড়িয়ে গেছে এত বেশি অপমান আল্লাহ তাদেরকে করেছে তারা কোনোদিন ভাবতেও পারে না যে এত মানুষ নিচে আমাদের নামাতে পারে যতগুলো রিপোর্ট আমি পেয়েছি এই বাংলাদেশ নিয়ে দুইশো সাতান্নটা দেশ আছে দুনিয়ায় কয়টা দুইশো সাতান্নটা দেশে কম বেশি রাষ্ট্রপ্রধান আছে তাদের অ্যাক্টিভিটিস কর্মকাণ্ড কোনো এখন বাস্তবে কিছু মানুষ যারা গবেষণা করে জরিপ চালায় বিশেষ করে মানবাধিকারের ওপরে তারা জরিপ চালিয়ে দেখেছে তামাম দুনিয়ায় সবচাইতে নিকৃষ্ট মানুষ আছে একশো জন তার ভেতরে এক নাম্বারে হাসিনা দুই নম্বরে বাসার আল আসাদ তিন নাম্বারে ওই নেতানিয়াহু এরকম একশো জনের তালিকা পেয়েছি একশো জন না পাঁচশো জন হোক আমার অসুবিধা নেই কিন্তু এক নম্বরে কার নাম কেমন হয়ে গেল না এক নম্বরে অন্তত যদি এই নেতা ইয়াহুদের নামটাও আসতো তাও তো অন্তত হইতো এমন মানুষের নাম এসেছে উনি হাসি উনি কি ওনার হাসি নামের কলঙ্ক হয়ে যাচ্ছে না ঘরের বর্ণনা আমরা দেখছি এখন শুনছি কিন্তু বাস্তবে কেউ ওই জায়গায় যাই অনি অনেকে অভিজ্ঞতাও আমাদের নেই আমি দশ দিন মাত্র ছোটটায় ছিলাম মাটির নিচে আমি ছিলাম দশ দিন ছোটোটায় মিনিজেটা ওইটা কাউন্টার টেরোরজমে মাটির নিচে আছে ওইটা কিন্তু বড়গুলো সেগুলো ডিসিএফআই চালায় র্যাব চালায় এগুলো যে কত কঠিন ওখানে যারা ছিল তারা শেষের দিকে এসে আমার সাথে ফাঁসির কন্টেন সেলের ভেতরে পাশের রুমে পেয়েছিল মাঝে মাঝে আমার বলতো হামজা। মানুষ এত নিচে নামতে পারে ক্ষমতার কারণে চব্বিশ ঘন্টা পায়ের ভেতরে হাত দিয়ে সামনে লোহার ব্যারিকেড ওর সাথে তালা লাগিয়ে রাখত দেড় দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্য চব্বিশ ঘন্টার ভেতরে মাত্র একবার সকালে কয়েকটা পচা ছোলা দিয়ে যেত আর দুপুরবেলা বেলা একমট ভাত দিত মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে আপনারা ডক্টর মোহাম্মদ আয়না ঘর দেখতে গেছে যে দেখছে একটা সিয়ার পাওয়া গেছে আজকেও তাজুল ইসলাম গিয়েছিল অ্যাডভোকেট তাজুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি দায়িত্বে আছে এখন উনি সিয়ারটা একটু ঘোরাইলো দেখলাম কিন্তু এই সিয়ারটা কারেন্টের শর্ট দেওয়া এটা ঘরে না বেশি ঘরলেও হালকা ঘরে এটা কাঁপে বেশি এভাবে শর্ট দেবে আপনি কাঁপতে থাকবেন আমারে যেটাই নিয়ে বসায়নি আমারে দেখিয়েছিল আমার আগে একজনকে দেখলাম বসিয়েছে এ হাতের সাথে পায়ের সাথে কিলি আটকিয়ে দেয় গলার সাথে একটা ফিতা বেঁধে দেয় শুধু একবার সুইচ টিপ দেবে এক মিনিটে একশো বিশ বার ঘুরবে এক মিনিটে যদি একশো বিশ বার হয় সেকেন্ডে কয় টের পাচ্ছেন আপনি কি অবস্থা দাঁড়ায় এক মিনিট পরে মনে হবে আমি চার পাঁচটা দুনিয়া দেখতে পাচ্ছি মাথার ভেতরে কিছু জিনিস আল্লাহ সাজিয়ে রেখেছেন লব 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 আছে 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 সামনে মোটর কর্টেক্স আছে সেন্সরি কর্টেক্স আছে ল্যাব আছে এরকম সত্তর হাজার জিনিসে মাথার ভেতরে এত সূক্ষ্ম এখানে কম্পিউটার ভেড়ালে আমি আপনাকে দেখাতে পারতাম এই জিনিসটা এত বেশি নড়াচড়া করে এত বেশি কাঁপা কাপি করে শেষ পর্যন্ত আপনি সব মানে আউলিয়ে ফেলবেন অন্ধকার দেখবেন এ শাস্তি দিয়ে যদি শেষ করে দিত আমি দেখলাম ওরা একটা মেশিন নিয়ে আসলো এই হাতের সাথে আর পায়ের সাথে এমন ভাবে সেট করা শুধু একবার সুইচ টিপ দেবে আস্তে করে নখগুলো সব খুলে একবারে চলে আসবে নখ খুললে কিন্তু ফিনকি দিয়ে রক্ত বের হয় আর ঠিক ওই সময় তার উপরে লবণ ছিটিয়ে দেয় শুনতে খুব সহজ মনে হচ্ছে না এটা বাস্তবে যারা পেয়েছে তারা কত কঠিন অবস্থায় ছিল আপনি বলেন তো ভাই আমার সাথে ছিল উনি মাঝে মাঝে বলতো হামজা। এই যে মানুষ শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি টের পেয়েছি আমার পায়ের ভেতরে হাত দিয়ে এভাবে আটকে দিত বছরের পর বছর যত চিল্লা পাল্লা করি আওয়াজ করি উপরে তো আসে না কারণ মাটির নিচে এখনো পর্যন্ত দেখি অনেকে জালেমের সাফাই গায় আপনি মানুষ আপনার বাবারে যদি আয়না ঘরে ওভাবে দশ বছর রেখে দিত আপনি টের পেতেন কথা বলছেন না কেন এখানে পাপের বোঝা যাদের পরিপূর্ণ হয়ে গেছে আল্লাহ বলেন অলাহ মুহিন। তাদেরকে এত অপমানজনক শাস্তি দেবো ধারণাও করে নাই যে আমার উপরে এটা আসতে পারে আজ যাদের বিলাসবহুল জীবনযাপন ছিল তারা আজ মাটির ফলরে আমার মতো আছে বাংলাদেশের শ্রেষ্ঠ ধনির তালিকা ছিল এই দরবেশের নাম সে এখন মাটির ফলোরে আছে এই জন্য আপনি যতটুকু পাপের বোঝা বহন করতে পারবেন অতটুকু পাপ দুনিয়ায় করে যান নয়তো নিজের পাপ এবং অন্যের পাপ আবার বহন করা লাগে এরকম কোনো অপরাধ করা ঠিক না আমি সতর্ক করলাম এতে এখন আপনার বিবেককে কি বলে আপনি দেখেন নিজের পাপের বোঝায় আপনি পার করতে পারবেন কিনা ঠিক নেই কি আমাদের লক্ষ লক্ষ মানুষ এসে আল্লাহর কাছে বলবে আমি এই জিনিস পাই আমি এই জিনিস পাই আমার এই মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে আমার তিন বছর জেলে আটকিয়েছিল আমি নিজেই বলবো কারণ আমি নিজে ব্যক্তি কথা বলেন না কেন যারা আমার মামলা টপ বটন জড়িত প্রত্যেকের নামে আমি মামলা দিতে পারবো না কথা বলেন না কেন কারণ ওরা নিজেরাই বলতো যে হুজুর আপনার কোনো দোষ নেই আমরা জানি এটা যে মিথ্যা জিনিস তাও আমরা জানি কিন্তু কিছু করার নেই উপরের অর্ডার এই কথা বলে কেয়ামতে ছাড় পাওয়া যাবে হ্যাঁ হুকুমের আসামি যিনি হাসিনা যেহেতু হুকুম দিয়েছিল সে হুকুমের জন্য গোলাকার হবে কিন্তু কাজটা তো আপনি করলেন উনি হয়তো বলেছিলেন ধরে এনে আটকে রাখেন শাস্তি দেন এইভাবে এভাবে কিন্তু বাকি আপনি যে অর্থনৈতিকভাবে আমার বাবারে পঙ্গ করে দিলেন প্রায় বিয়াল্লিশ লাখ টাকা আকিস গ্রুপের কাছে নিয়েছে আমি ওদের খতিব ছিলাম আমার বাবার কাছ থেকে একবারই নিয়েছেন দশ লাখ সেই দিন আমার মামলার আয় কল দিয়ে বলছো মাফ করে দিয়ে মাফ করে দিয়ে মানে টাকা ফেরত দেন টাকা ফেরত দেবেন না মাফ করে দিয়ে মানে আপনি আসেন কোথায় কোথায় আসে বলতে পারবো না বলতে পারবো না মানে আপনি বলেন আমি আসতেছি সেখানে পালিয়েছে কোন জায়গায় যে আসে ইন্টারনেটে কল দিয়েছিল এখানে বাস্তবতা আমি আবার বলছি চামড়ার সাথে চামড়া মেলে না আর আপনি আশা আছেন লালন বাবা আমারে কিসের বাবা কারো থেকে আর না নিজের কাজ নিজে করবেন কেয়ামতে যতটুকু আপনি বহন করতে পারবেন কথা বোঝা গেছে অনেকে ছেলে মেয়ে স্ত্রী পুত্র মা বাবার খুশির জন্য আনন্দের জন্য অবৈধ ইনকাম করে নাকি এদেশে নেই এই কথা বলেন না কেন আমাল হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর আল্লাহ বলেন পৃথিবীর জমিনে যা আছে সব ধোকা আপনার ছেলে মেয়ে বলেন স্ত্রী বলেন মা বাবা বলেন সব ধোকা এদের আনন্দের জন্য খুশির জন্য আপনি ডান হাত বাম হাত দেখেন না বাবা শাহজালাল সব হালাল বলে কামাই করছেন জবাব দিতে পারবেন আর আপনারে পাপের বোঝা আপনার বউ নেবে আপনি এখনই মরে যান আল্লাহর কসম এখন মরে যান আপনাকে রাত্রে আপনার বউ একা পাহারাও দেবে না বলবার বাবা জিন আসবে দরকার হয় তিন চারজন দেন একসাথে পাহারা দিয়ে সকালবেলা আপনার মাটির নিচে দিয়ে দেবে আমাকে বেশি বললাম বলেন বলেন শুধু মাটির নিচে দিয়ে শেষ তিন দিন হয়তো পাগলের মতো কান্নাকাটি করবে আমাকে আমার নিজের ম্যাডাম ও আমার ভালোবাসে আমি জানি তিন দিন পাগল হয়ে যাবে সাত দিন পরে দেখবেন স্বাভাবিক খাবার দাবার আবার হচ্ছে চল্লিশ দিন পরে একেবারে আমারে ভুলিয়ে যা চার মাস দশ দিনের ভেতরে ঠিক দেখবেন ওর মা বাবা এসে ওর অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে কথা বলছে না কেন আমার এখন তেত্রিশ ম্যাডামের ছাব্বিশ ছাব্বিশ বছরের মহিলা এখন মরে গেলে ওর মা বাবা রাখবে ওরে বলবে মেয়ের সারা জীবনের দায়িত্ব দরকার না এই হিসাবে বিয়ে দেবে তিন চার দিন যেতে না যেতে দেখবেন ওই ম্যাডাম কল দিয়ে বাবা মাকে বলবে বাবা মা খুব ভালো করেছো না কেন এটা বাস্তবতা কিনা বলেন তো আমি বিশ্বাস করি এইটাই বাস্তব তিন বছর ফাঁসির এই কন্টেন সেলের ভেতরে আমি যদি কিছু না শিখি এইটা শিখেছি যে দুনিয়া পুরাটা ধোকা সেই স্ত্রী বলেন ছেলে মেয়ে বলেন আর মা বাবা বলেন ওইটাও ধোকা

মায়ের পা ধরে থাকবে পাঁচশো বছর কত পাঁচশো বছর পরে ওর মা ওর মুখের উপরে লাথি দিয়ে বলবে কে তুই আমি তোরে চিনি না সন্তানের পরে চাই দাও আমার তো দুনিয়ায় বিয়েই হয়নি অ কমার খালি বাসি যেহেতু এই জেলাটা আমার নিজের চৌষট্টি জেলার ভেতরে জেলার মানুষকে এমনি স্বাভাবিকভাবে ভালোবাসি বেশি মন থেকে বলছি দুনিয়ার কিন্তু সবই ধোকা কুষ্টিয়ায় বাড়ি গাড়ি আমারও আছে এগুলোও ধোকা গ্রামে আমার হাল সাথে বাড়ি গাড়ি আছে আমার বাবার দাদার জমি জায়গা আছে এগুলোও ধোকা আমার বাবা রিয়াজউদ্দিন তার বাবা জাহান আলী তার বাবা নবাজ আলী এরপরে আমি আর চিনি না আর আমার চিনার দরকারও না কথা বলছি না কেন এ নামাজালের বাবা খুব বেশি হলো 61 বছর আগে মরে গেছে আমি হিসাব করে দেখলাম এই লোকটা যদি এখন কবর থেকে উঠে এসে আমার বাড়িতে বলে যে এই দুই তালা বাড়ি আমার এই ভেটা আমার কেনা ছিল আমি এখানে থাকতে চাই তোমার খালি ভাষী বলেন তো ওই নামাজালির বাবারই আমি হকতি দেব না কিসের নামাজালির বাবা আপনি আমি তো নামাজালি কে চিনি না এই কথা বোঝা না কেন আমি আবার স্মরণ করাচ্ছি আমি নিজে স্মরণ করছি সবাইকে করাচ্ছি কেউ কারো না যেন আমরা নষ্ট না করি আল্লাহ আমাদের সমতি আমি আমরা পাঁচটা জিনিস এভাবে পুরা শরীরের ভেতরে পেয়েছিলাম এগুলো সব বাদ দিলাম সময় কম তো আমি তাড়াতাড়ি করছি আর সালাম পাঠ করার মাধ্যমে আজকে আরম্ভ করছি সোরা মায়েদা দা পঞ্চান্ন নম্বর আয়াত আমার আলোচনার বিষয় অভিভাবক কি বললাম আরো জোরে বলেন পরিবার সমাজ রাষ্ট্রে পৃথিবীতে কাকে আপনি অভিভাবক হিসাবে গ্রহণ করবেন কেন করবেন কেমন ভাবে করবেন এই কথাগুলো আজকে না বললাম যেন মায়েদা বলেন বলেন আরো জোরে বলেন এখান থেকে একটা হাবিস এসেছে সানি না ভেতরে বেঁচে নবীজি জানিয়েছেন এই যে মায়েদা মানে দস্তর খানা তামাম দুনিয়াটা আমার আল্লাহ খাবারের প্লেটের মতো সাজিয়ে দিয়েছেন এখানে রিসিকের দায়িত্ব আল্লাহর এটা কারো হাতে আল্লাহ দেয়নি অপুষ্টিয়ার মানুষেরা কারো রিস্কের দায়িত্ব কারো বাবার না মায়ের না স্বামীর না সন্তানের না নেতার না রিস্কের দায়িত্ব কার এই যে দায়িত্ব আল্লাহ নিয়েছে ওইটা নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই যেটার দায়িত্ব আল্লাহ নেয়নি ওইটা নিয়ে চিন্তা করেন আল্লাহ নেয়নি কোন দায়িত্ব আপনি কি করবেন না করবেন এই দায়িত্ব আল্লাহ নেয়নি এখানে এমন কোন কাজ করা ঠিক না যে চোখ বন্ধ হওয়ার পরে আমার আবার আফসোস করা লাগে এমন কিছু কিছু কাজে আঞ্জাম দেওয়া দরকার হাজরাতে আবু সরগে ফারি রাদি আল্লাহ আনহু বলেন আমার বন্ধু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম আমাকে সাতটা বিষয়ের উপদেশ দিয়েছিলেন জীবনে আমার ওই সাতটা বিষয় সারা জীবন আমি মনে রেখে রেখে চলেছি তার এক নাম্বারে আমার বন্ধু আমাকে বলতেন আবু আখেরাতের বিষয় সব সময় ওপরের দিকে তাকাবা আর দুনিয়ার বিষয়ে সব সময় নিচের দিকে তাকাবা যখন মনের ভেতরে একটু কিছু কি আসবে শয়তান হয়তো ওয়াসওয়াসা দিতে পারে যে তোর কি আছে তখনই ভাববেন যে আমার সাইতে এমন মানুষ আছে যার আমার সাইতেও কিছু নেই আমি তো একটা ঘরের ভেতরে মাথা দিয়ে রাখতে পারি কত মানুষ এই বাংলাদেশে আছে কুমারখালী স্টেশনে থাকে এক কথা বলো না কেন আমার দা এক বেগা জমি আছে কারো তো জমি নেই হযরতে ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাত ওয়া সালাম উনি পৃথিবী বিমক মানুষ ছিলেন তার নিদের সম্পদ বলতে শুধু একটা পানি খাওয়ার গ্লাস ছিল গ্লাস একবার নদীর পাশ দিয়ে যাওয়ার সময় দেখেন একটা লোক পানি খাচ্ছে হাতের উপরে পানি তুলে আসলা করে অনেকক্ষণ দেখার পরে ডাক দিয়ে বললেন আমি তো যে আমার কিছু নেই এই লোকটা দেখি পানি খাওয়ার গ্লাস পানি হাতে তুলে খাই আমার তো গ্লাস আছে দুনিয়ার জীবন তো ধোকা একে ধরলেও থাকে না এইরকম জীবনের জন্য গ্লাসও আমার লাগবে না যান গ্লাসটাও সুড়ে ফেলে দিলেন এজন্য দুনিয়া সম্পর্কে যত সচেতন হতে পারবেন আপনার মনের ভেতরে একটা অনির্বচন শোক আল্লাহ তাড়াতাড়ি দান করবে হজরতে আবু সর বলেন দ্বিতীয় নম্বরে সব সময় নবিসি আমাকে বলতেন বন্ধু আবু সর আখেরাতের বিষয়ে সব সময় উপরের দিকে তাকাবা যে আমি এই তেত্রিশ বছর বয়সে কি করলাম আমার এই বয়সে এমনও মানুষ আছে তারা আমার আল্লাহকে খুশি করে ফেলেছে এই যে প্রথম সারিতে যে বসে আছি আমরা কেমতের ময়দানে যদি এই কয়েকজন মানুষকে আল্লাহ এক জায়গায় ডাক দেয় বলেন তো এই কয়েকজন মানুষের ভেতরে আমরা যা করি ওই সময় কিন্তু আফসোস আসবে না এখনই করা দরকার প্রতিটি মানুষ যেন এখনই আমরা ভাবি যে আল্লাহর সামনে যখন আমরা দাঁড়াবো আমি কি নিয়ে দাঁড়াব আমার কতটুকু আছে ইসলামের জন্য মানবতার জন্য উনি যদি নিজের থেকে চিন্তা করে যে আমি কি করলাম কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো দেখানোর মতো আমার কি আছে এই চিন্তা যত বেশি মানুষের ভেতরে উদয় হবে ওই মানুষটার জীবন তত বেশি পরিচ্ছন্ন হতে থাকবে আপনি একটু উপরের দিকে তাকিয়ে ভাবেন তো আমার বয়সী শিবিরের সাবেক সভাপতি এ ইসলামের জন্য কি করলো আর আমি কি করলাম সেই মানের ওপরে টিকে থাকতে গিয়ে সাতান্ন দিন রিমান্ডে ছিল তার লজ্জা স্থানের ভেতরে তার গরম করে ঢুকিয়েছে তার পুরুষাঙ্গ নষ্ট হয়ে গেছে আমাকে যে রিমান্ডে নিয়েছিল সঞ্জয় দত্ত এই শয়তান অফিসার ওনারও দায়িত্ব ছিল আমার নিজে বলতো যে দেলাওয়ারকে আমরা ফুটবলের মতো লাপটি দিয়েছি বলেন তো এই ছেলেটার যে স্যাক্রিফাইস সাতান্ন দিন এই বাংলাদেশের ইতিহাসে রিমান্ডে কেউ যায়নি অথচ জালেমরা তাকে তার হিমান থেকে এক চুলো টলাতে পারেনি কথা বলেন না কেন মতে আপনিও উঠবেন আমি উঠবো দেলাবারা উঠবে তার যে কষ্ট তার যে স্যাক্রিফাইস ত্যাগ ইসলামের জন্য আর আমার আমরা কি দুইজনই এক জান্নাত পাব জীবনেও না এই জন্য আখেরাতের দিকে সবসময় উপরের দিকে তাকানো দরকার যে আল্লাহ এইগুলো কি করেছে আর আমি কি করছি তিন নাম্বারে আমার বন্ধু আমাকে সব সময় বলতে না বোঝার চলতে ফিরতে উঠতে বসতে এই শব্দটা মুখ থেকে সরাবানা আল্লাহ হাউলা বলা কৌবতা ইল্লা বিল্লা সুতরাং এখন থেকে নবীজির এই নির্দেশ দেওয়া কথাগুলো একটু মেনে চলা যাবে না যেনে রিস্কের চিন্তা আমাদের না রিস্কের চিন্তাকার হমামিং দা পাতিং ফিল আর দিল্লাহ মালা লহি জমিনে আমল কোনো বিচরণ শিল্প নেই যার রিস্কের দায়িত্ব আমি আল্লাহ নেইনি হ্যাঁ যেটা নেইনি সেটা যেন মানুষ করে সেটা তার কাজ কারবার তার আমল এইটাও কি করবে ওইটার দায়িত্ব আমার না যা করবে ওইটা দেখে কি আমত ওর বিচার হবে এক কথা বলেন না কেন আল্লাহ যেন আমাকে সহ যারা এসেছি এখন থেকে এটা অনুধাবন করে মেনে চলার তাও ফিক দান না আমি আমার যেহেতু দায়িত্ব আল্লাহ নেয়নি আমলের সুতরাং এমন আমল করা লাগবে যেন আমি কেমতে পার পেয়ে যাই দস্তরখানার নাম বললাম কেন তামাম দুনিয়াটা যে তোর ইসিক দিয়ে আল্লাহ সরিয়ে ছিটিয়ে দস্তরখানায় ফেলে দিয়েছেন নবীজি বলেন দস্তরখানায় পড়ে দেওয়া খাবার যদি কেউ তুলে খেতে পারে জান্নাতের হুরদের যে দেন মোহর এটা আমার আল্লাহ এইটার মাধ্যমে আদায় করে দেবে অকুমার কুমার খালিবাসী জান্নাত পাবো কিনা অনেক দূরের কথা হুর তো আরো দূরের কথা দেন মোহর দেওয়া লাগবে হোরের সেটা তো কল্পনায় আসে না অথচ নবী সিরে হাদিস যদি আমরা আজকে থেকে মেনে চলতে পারি কোন মানুষ যদি দশ তরখানায় পড়ে যাওয়া খাবার তুলে খেতে পারে আল্লাহর কসম কে দিন আমার মনে হয় সে পাবে হোর পাবে মহর আমার আল্লাহ এ আমলে আদায় করে দেবে এই জন্য ছোট বলে ছেড়ে যাবেন না এ আমলটা আজকে থেকে করা দরকার নেই বলেন একশো বিশটা আয়াত আছে মাত্র একটা আয়াত পড়েছি পঞ্চান্ন নম্বর আয়াত পাক বলেন ইন্না মা যারা আলেম আছে এখানে ইন্না দিলেও অর্থ হয়ে যেত মা দিলেন কেন বালাকাত মানতেকের পরিভাষায় আমি অনিষ্ঠা অর্থ পেয়েছি এই ইন্না মা ব্যবহার করার জন্যে যারা বালাগত মানতে পড়ায় মাদ্রাসায় যারা পড়ে বসে যারা এখানে নাম্বার নম্বর কায়েদায়ে দেখবেন লেখা আছে ইন্না মা দি আমারা আল্লাহ এজায় বসাতে চাই যে কেবল মাত্র একমাত্র শুধু মাত্র কেউ না আল্লাহ পাক বলেন কেবল মাত্র শুধু মাত্র একমাত্র ওলিও বন্ধ হবে অভিভাবক হবে দায়িত্বশীল হবে কম মানে তোমাদের আল্লাহ এখানে কা দেয়নি তাহলে নবীজিকে আল্লাহ উদ্দেশ্যে করে শেষ করে দিত যেহেতু কম দিয়েছেন কম বহু বছর এটা জমির এই কমের ভেতরে হামজা যেমন আছে জলিরও তেমন আছে এক কথা বলছেন না কেন শাহিন নেই এক কথা বলেন কথা বলেন আপনারা দুনিয়ার সবাই এই কুমের ভেতরে আছে সে সেই হোক তামাম পৃথিবীতে এখন আটশো দশ কোটি মানুষ সবাই এই কুমের ভেতরে আল্লাহ বলেনির ভেতরে আছে আর তোমাদের জন্যে কেবলমাত্র একমাত্র শুধুমাত্র অভিভাবক হিসাবে গ্রহণ করতে পারো আল্লাহ তোমাদের একমাত্র অভিভাবক হবে বন্ধু হবে কে দুই তোমাদের হবে কে বন্ধু তিন নাম্বারে তোমাদের বন্ধু হবে ইমানদার এখন ইমানদার কারা বাংলাদেশে তো আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান সবাই নিজেকে ইমানদার দাবি করি না ইয়াদের পরবর্তীতে আল্লাহ তিনটা গম দিয়েছেন এই তিনটা গম যাদের ভেতরে দুনিয়ায় থাকবে তারা ইমানদার আর তাদেরকে আপনি অভিভাবক হিসাবে বন্ধু হিসাবে মেনে নিতে পারেন সুতরাং আজকে থেকে অভিভাবক হবে বন্ধু হবে কে আর কে দুই নম্বরে রসুল তিন নম্বরে ইমানদার ও ইমানদার যাদের তিনটা গুণ আছে এক নাম্বারে যারা নামাজ কায়েমের আন্দোলন করে দুই নাম্বারে যারা জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করে তিন নাম্বারে যারা রুকু রুকুকারীদের সাথে রুকু করে তার মানে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ে আমায়াতা ওয়াল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু যে ব্যক্তি আল্লাহ রাসূল এই রকম ইমানদারদের দিকে ফিরে আসবে আল্লাহ বলেন এরা হচ্ছে আল্লাহর সৈনিক সেনাবাহিনী

আমি প্রথম নাম্বারের পয়েন্টে কার নাম বললাম এই জবান করেন না কেন কার নাম বললাম আরো জোরে বলেন আপনি আন্দাজে আল্লাহকে বন্ধু পাবেন না পারে কারিম জানিয়েছে কেউ যদি আল্লাহকে বন্ধু হিসাবে পেতে চায় আর আল্লাহ যদি দুনিয়ায় কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করতে চায় তার একটা শর্ত মানা লাগবে আল্লাহ য় গমল আল্লা হওয়ালল্লাদিননা আমানু চরা বাকারা তিন নাম্বার ভাড়ার বথম নাম্বার পৃষ্টাার প্রথম নাম্বার লাইনের ২৫৭ নাম্বার আহাদের প্রথম অঞ্চ আছে। আল্লাহ বলেন যারা ইমানে নেজে এই মানুষগুলো আমি আল্লাহর বন্ধু বলেন সবহন আল্লাহ। এরা আমি আল্লাহ এদেরকেই বন্ধু হিসাবে গ্রহণ করেছি। এই মানুষগুলো আমি আল্লাহকে অভিভাবক পাবে এখন আমি আল্লাহ যাদের বন্ধু হয়েছি অভিভাবক হয়ে গেছি আমার তো একটা দায়িত্ব এসে চাই তাদের ওপরে কি করব তাদের আমার বন্ধুকে তো আমি জাহান নামে যেতে দিতে পারি না আমি আল্লাহ যাদের বন্ধু হিসাবে গ্রহণ করি আমার দায়িত্ব হচ্ছে ওই বন্ধুকে জুলমাত থেকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসা কমার খালি বসে এই পৃথিবীতে যত অন্ধকার আছে পানির নিচের অন্ধকার ঘরের ভেতরের অন্ধকার মানুষের পেটের ভেতরের অন্ধকার সব যাইতে বড় অন্ধকার হচ্ছে মানুষের তৈরি করা আইন এই কথা বলে টাকালো এটাকে আমি বানিয়ে বললাম পৃথিবীতে আইন তৈরি করতে পারে শুধুমাত্র আল্লাহ তাছাড়া আর কেউ পারে না এই সামনে রমজান মাস এ মাসে আমার আল্লাহ আমাদেরকে যে ফোরকান দিয়েছেন ফোরকান মানে কোরআনে কারিমে ফোরকান নামে একটা সোরাও আছে তার বাংলা অর্থ হচ্ছে সংবিধান ফোরকন মানে কি আর জোরে বলেন সাতাত্তরটা আয়াত আছে তিয়াত্তরটা ধারা আছে এর ভেতরে রমজান মাস পেয়েছেন ফোরকনও আছে কিন্তু এই তিয়াত্তরটা ধারা দিয়ে সামনে যদি আপনি সংবিধান বানাতে না পারেন রমজান আসবে যাবে আপনার কোনো উপকার হবে এখানে যেহেতু সামনে আর সাত আট দিন মাত্র আছে আর মাত্র সাত আট দিন আছে রমজানের ফোরকনও আমাদের কাছে আছে সংস্কারও আরম্ভ হয়েছে আমরা যাই ডক্টর মোহাম্মদ ইউনুস দুইজন নবীর নাম নিয়েছেন একটা মোহাম্মদ একটা ইউনুস কথা বলছেন কেন দুই নবীর নাম নিয়ে বসে আছেন আপনি আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি সামনে রমজানে ফোরকনকে সাতাত্তরটা ধারা দিয়ে সংবিধান বানিয়ে দে ডক্টর কামালের লিখা সংবিধান দিয়ে চুয়ান্ন বছর তোমরা দেখলাম কি কথা বলেন না কেন এই সংবিধান দিয়ে বাংলাদেশে চোর চুরি করলে ডাকায় ধয় ডাকাত জেলে গেলে খনি হয় গাঁজা ঘর গাঁজা খেয়ে জেলে গেলে গাঁজার গাছ লাগায় আমার নিস্তলা একজন ছিল আমি দেখেছি জেলার একদিন এসে বলছে এই তুই গাঁজার গাছ পেলি কোথায় ভেতরে টবের ভেতরে গাঁজার গাছ লাগিয়েছে বলছে স্যার আমি গিয়েছিলাম আদালতে হাজিরা দিতে ওই জায়গায় যে আমার বন্ধু আছে না বাইরে তারা আমার গাজার একটা টোপলা দিয়েছিল ওই গাজার বীজ ওটা আমি মুখের ভেতরে নিয়েছিলাম আসার সময় মেশিং এই স্ক্যান করে ধরা পড়িনি ওটা ভেতরে এসে আমি এই যে পানি খাওয়ারছে বোতল উপরের মাথা কেটে ফেলে দিয়ে ওর ভেতরের মাটি দিয়ে টপ বানিয়েছি ওখানে গাছ ও ডাক দিয়ে বলছে শয়তান তোর পুলিশে গাছা খাওয়ার কারণে দিল ছেলে তোরে আমি রাখলাম হাসির কন্ডেম ছেলে আর তুই এর ভেতরে এসে গাঁজার গাছ লাগিয়েছিস তোরে তো স্বর্গে দেওয়া দরকার ও কথা জান্নাত বিশ্বাস করে না কি বলছে স্বর্গে দেওয়া দরকার তোরে বাংলাদেশে ওনার বানানোর সংবিধান দিয়ে ডক্টর কামালের চুয়ান্ন বছর আমরা দেখতে পাচ্ছি আমি তো তেত্রিশ বছর দেখছি এ মানুষগুলো তো সারা জীবনে দেখছে কিচ্ছু হয়নি গাজার গাছ আর লাগিয়েছে চর যায় তিন মাস পরে ডাকাত হয়ে বের হয় ডাকাত গেলে খনি হয়ে বের হয় খনি গেলে কি হবে এদেশে পরিবর্তন হওয়ার জন্য তিহাত্তরটা ধারার যে সংবিধান আল্লাহ বানিয়েছেন আশা করবে আঠারো কোটি মানুষের পক্ষ থেকে এই আবেদন আমরা জানাতে চাই এটা একটু করে দেন আল্লাহর কসম একচলিশ সাল লাগবে না একচল্লিশ ঘন্টায় বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে